চারজনের সাথে, আর বাকিগুলা আমাকে আপনি সেখানে পৌঁছাবেন। পৃথিবী আপনার ক্যারিয়ার নিয়ে সবসময় ভাবতেছেন, আপনার ক্যারিয়ারে ফোকাস হয়ে যাবে অটোমেটিক। ভাবলেন এবং সেই প্যাথ অনুযায়ী কাজ করেন। রং এটা আপনার লাইফ কিভাবে চলতেছে এবং পৃথিবীতে আপনি এত ছোট কাজ করার জন্য আসেন নাই। অনেক যেটা কনভার্ট হয়ে টাকাতে আমরা দেখা যাচ্ছে এখন বর্তমানে তো $1 সমান সবাই জানি 122। পরবর্তীতে যে যারা Freelancing লাইফটাকে ধরে রাখতে পেরেছে এটা হয়নি। সম্ভাবনার এতটা বড় জায়গা আছে এবং আমাদের এসইওর যে পার্টটা Digital marketing তো কিন্তু একটা সামান্য পার্ট হলো এসইও। একটু ক্লিয়ারলি লাউড
আতিক ভাইয়া।
স্টার একটা শর্টে আপনি 5 সেকেন্ডে মোটিভ হয়ে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের মধ্যে কিছু মানুষের সাথে হয়তোবা আমার আজকে প্রথম দেখা, আর কিছু মানুষ আছেন যাদের সাথে আমি হয়তোবা পূর্ব পরিচিত। কাদের সাথে পূর্ব পরিচিত? এই অনেক তো, 1 2 3 4, চারজনের সাথে। আর বাকিগুলা আমাকে কি চেনেন? বাকিগুলা কেউ?
এমনি মোবাইলে ভিডিওতে এমনি দেখছি, আপনার কথা শুনছি অনেক, বাট
এমনি আপনাকে
আচ্ছা, নাম মনে হয় জানেন, তাহলে পরিচয় দেওয়ার আর দরকার নেই। পরিচয় দিয়ে সময় নষ্ট করে কি হবে? আমি আপনাদের সাথে কিছু কথা বলতে চাই। ওকে আতিক, এই হ্যাঁ এটা চলে যান। হ্যাঁ, মনিটর অন করে দেন, পিছনে চলে যান।
মনটা অনই আছে কিন্তু ইয়ে করে নাই।
এটা আগে করতে হতো। ল্যাপটপ কই আতিকের?
স্যার ব্যাগে আছে।
এমনি অন করে দেন। সিবিআইটির লোগোটা দিলে ভালো হতো। থাক, কিছু লাগবে না, ওপাশে চলে যান। তো পরিচয় যেহেতু নতুনভাবে দেওয়ার কিছু নেই, সবাই একটু একটু চিনেন আমাকে। আমি হাফিজুর রহমান। ক্যামেরা মনে হয় আরেকটু উপরে তুলতে হবে, দেখা যাচ্ছে আমাকে? আমি হাফিজুর রহমান, দীর্ঘ 12 বছর ধরে Digital marketing নিয়ে কাজ করি, প্রায় এক যুগ বলা যায়। আর ট্রেনিং হিসাবে বা ট্রেনার হিসাবে আমি সিবিআইটিতে 8 বছর ধরে কর্মরত আছি। এবং রিসেন্ট আমার কিছু ব্যস্ততার কারণে আমি কয়েকটা ব্যাচে ক্লাস নিচ্ছি না, তারপরেও মাঝে মাঝে আসা যাওয়া হয় আর কি। অ্যাসিস্টেও কিছু ক্লাস নেওয়া হয়েছে আমাদের অ্যাসিস্ট ব্যাচে। তো আমি আপনাদের সম্পর্কে একটু খোঁজ নিয়েছি, তাতে যারা অ্যাসিস্ট ব্যাচ আছেন তারা তাদের ব্যাচ কমপ্লিট এবং এক্সামও হয়ে গেছে। আর যারা এখন রানিং আছেন পেড ব্যাচ, তাদের 35+ ক্লাস হয়েছে, রাইট? তো 35+ ক্লাস হয়েছে মানে কিন্তু অলমোস্ট প্রায় শেষের দিকে আপনাদের ক্লাস এখানে 48-এর মতো হয়, তার বেশি হবে এমনটা কি বলেছে?
আচ্ছা, দু একটা বেশি হতে পারে, সেটা আমার ব্যাচেও থাকতো। তো আমি আপনাদেরকে আজকে কিছু বিষয় জানানোর চেষ্টা করব অল্প কিছু সময়ের মধ্যে, হয়তো 10 থেকে 12 মিনিট আপনাদের থেকে এটা সময়টা আমি নিয়ে নিচ্ছি। কেউ কি বিরক্ত হচ্ছেন?
না না।
আচ্ছা, তাহলে আমি স্টার্ট করে দিই, দেরি না করি। যারা অ্যাসিস্ট ব্যাচে আছেন, অ্যাসিস্ট ব্যাচের কি কেউ ক্যাপ্টেন আছেন এখানে?
চলে গেছে।
কেন চলে গেল?
ওনারা 3টা থেকে এসেছিল।
ও আচ্ছা, ওয়েট করার জন্য চলে গেছে। তো
ওর অফিস স্যার, ও জব করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে হয়তো সময় সুযোগ হলো না, এর জন্য চলে গেছে। একটু স্টুডেন্টদেরকেও দেখায়েন যে স্টুডেন্টরা আছে, শুধু শুধু কথা বলছি না। তাহলে আপনি একজন ক্যাপ্টেন আছেন। আচ্ছা, রেগুলার ব্যাচ যারা আছেন তাদের মধ্যে ক্যাপ্টেন কে? আপনি। আর মেয়েটের মধ্যে কেউ ক্যাপ্টেন নেই? কি নাম আপনার?
আমার নাম প্রদীপ কুমার সরকার, বাসা নাটোর।
বাসা কোথায়? কি করা হয়?
পড়াশোনা করি, তার সাথে পড়াশোনা করি ঈশ্বরদীতে।
কোথায় পড়াশোনা করা হয়? ঈশ্বরদী।
ঈশ্বরদী সরকারি কলেজ।
ঈশ্বরদী থেকে রাজশাহীতে আসার কানেকশন কি?
আমার বাইক আছে, মাঝে মধ্যে, মানে প্রতিদিন করি না, মাঝে মধ্যে।
কোর্স করার জন্য কি বাইক নিয়ে এখানে আসা হয়?
না, আমি এখানেই থাকি, ক্লাস করার জন্য ঈশ্বরদীতে যাই আবার।
বাসা ওইদিকে, রাজশাহীতে থেকে ঈশ্বরদীতে ক্লাস করে এখানে কিরকম একটু ভেজাল ভেজাল।
রাজশাহী বলতে
ঠিক আছে, আমি এত কথা বলতে যাচ্ছি না। কোর্স সম্পর্কে আপনাদের থেকে একটু জানতে চাই, কি কি শিখেছেন, কি কি জানেন আপনি অ্যাবাউট Digital marketing?
জি, Digital marketing বিষয়ে আসলে ডিজিটালি যেটা মার্কেট করা হয় এটাই ডিজিটাল মার্কেটিং। এবং আমাদের কোর্সের মধ্যে যেগুলো শেখানো হয়েছে সেটা ব্যাকলিংকের কাজ শেখানো হয়েছে, ব্যাকলিংকের profile creation, backlink, directory submission, PDF submission,
এত নাম বলতে হবে না, কতটা শিখেছেন সেটার নাম বলবেন, সংখ্যা বলেন, কোয়ান্টিটি বলেন।
6-7টার মতো।
মার্কেট প্লেস কতটাতে গিয়েছেন,
মার্কেট প্লেস দুইটাতেই আপাতত।
কত ডলার আর্নিং করেছেন,
জি, এখনও আর্নিং এর ইয়েটা হয় নাই।
আপনার ব্যাচে কে আর্নিং করেছে?
জি,
আপনি? আর কেউ?
আর রানিং আছে, প্রসেসিং এ আছে, কাজ পাইছে অনেক, মানে দু একজন অনেকে কাজ পাইছে, বাট
রানিংয়ে বলতে কি $1 হোক আর্নিং করেছেন কে কে?
আমি আছি আর উনি আছে।
আমার হাতে অনেক ফ্রিল্যান্সার আছে যারা $1 দিয়ে শুরু হয়েছিল, কিন্তু তারা আজকে মাসে 40-50 লাখ টাকা ইনকাম করে। তো $1 এটা ছোট করে দেখা যাবে না, আর্নিং এটা দেখতে হবে। ওকে, আচ্ছা, তাহলে আপনাদের ব্যাচের এই অবস্থা, তাদের ব্যাচের, আমি দুইটা ব্যাচের অবস্থা, বসেন আপনি, ধন্যবাদ আপনাকে। দুইটা ব্যাচের অবস্থা জানার চেষ্টা করলাম, কারণ সবার থেকে যদি জানতে যাই তাহলে একটা লং সময় চলে যাবে। আমি আপনাদের থেকে 10-12 মিনিট সময় নেবো, এতটুকু বলেছি। তো প্রথম কথা যেটা বলছি সেটা হলো আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স, ট্রেনিং প্লাস নিজে ডিজিটাল মার্কেটার হিসেবে। তো ডিজিটাল মার্কেটার হিসেবে আমার যেটা এক্সপিরিয়েন্স এটা একটু পরে শেয়ার করছি, ট্রেনিং হিসাবে যেটা শেয়ার করছি সেটা একটু করি। আমার হাতে যে স্টুডেন্টগুলো আমি পেয়েছি দীর্ঘ 8 বছরে, বিভিন্নভাবে আমি বিভিন্ন জায়গায় কোর্সের সাথে জড়িত ছিলাম এবং কয়েকশো স্টুডেন্ট আমার আর্নিং করে, এই ধরনের কয়েকশো স্টুডেন্ট আছে, তার মানে টোটাল স্টুডেন্ট কয়েক হাজার হবে ইনশাল্লাহ। তো এই স্টুডেন্টগুলোর মধ্যে আমি কমন একটা বিষয় যেটা দেখেছি সেটা হলো যে Freelancing যখন কেউ শুরু করতে আসে তখন খুব দ্রুততম সময়ে সে অনেক হট মোটিভ থাকে যে আমি ডলার ইনকাম করে ফেলতে যাচ্ছি, এবং আইটিতেও যখন ভর্তি হয় তখন সে মনে করে 3 মাস বা 4 মাসের মধ্যে আমি ডলার ইনকাম করতে যাচ্ছি, এবং অনেক IT এরকম অ্যাডও দেয়, ওকে। বাট যখনই 3-4 মাস পরে সে ইনকাম করতে পারে না, তখন তার মধ্যে মোটিভ আস্তে আস্তে হারাইতে শুরু করে। 98% স্টুডেন্ট শুধু মোটিভ হারানোর জন্য Freelancing য়ে সফল না। 98%, 2% যে বেঁচে থাকলো, এই 2%-এর মধ্যে 1% 1 বছর পর্যন্ত ট্রাই করে নানানভাবে মোটিভ হয়ে, কিন্তু সেও টিকতে পারে না। এর পরবর্তীতে থাকলো 1%, মানে 99%-এ হারাই গেল। এই 1% থাকে হলো 2 বছরের মতো তার মোটিভ কাজ করায়, এবং সে আর পেছনে ফিরে তাকানোর প্রয়োজন হয় না তার, যখন সে 2 বছর থাকে। কোনো অ্যাচিভমেন্টই হুটহাট চলে আসে না, সেটা আপনি যেই সেক্টরে কাজ করেন না কেন। আর Freelancing এটা এত ভালো একটা পেশা, যেই ডলারটা আর্নিং করতে হলে আপনাকে নর্মাল লেভেলে যদি আমি ভাবি তাহলে আমাকে প্রবাসে যেতে হবে, যদি নর্মাল লেভেলে আমি ভাবি তাহলে আমাকে প্রবাসে যেতে হবে, আর যদি একটু ভালো লেভেলে ভাবি তাহলে ইন্টারন্যাশনালি আমাকে বিজনেস করতে হবে। আদারওয়াইজ ডলার আয় করার তো আর কোনো ওয়ে নাই, আছে? তো আপনি ঘরে বসে ক্লায়েন্টের কাজ করে, এখানে তো ক্লায়েন্টের কাজকে বেশি ফোকাস দেওয়া হয়, ক্লায়েন্টের বিভিন্ন বিজনেসকে আপনি ডিজিটাল মার্কেটিংয়ের বিভিন্ন সেক্টরে বিভিন্নভাবে প্রমোট করবেন, এটার দ্বারাই আপনাকে কিন্তু টাকা দেওয়া হবে বা ডলার দেওয়া হবে, যেটা কনভার্ট হয়ে টাকাতে আমরা দেখা যাচ্ছে এখন বর্তমানে তো $1 সমান সবাই জানি 122, 27 বা 30 পর্যন্ত পাওয়া যাচ্ছে যদি আমরা একটু ইলিগাল সেল করি। ইলিগাল বলতে ব্যাংক বাদ দিয়ে, ওকে, এটাকে অতটাও ইলিগাল বলা হয় না, কারণ এটার জন্য পুলিশ ধরতে আসবে না আপনাকে। কিন্তু যদি ব্যাংকের বাইরে আমরা সেল করি তাহলে 30 টাকাও পাচ্ছি, ব্যাংকে সেল করলে 122 টাকা 23 টাকা পাচ্ছি, বা বাইন্যান্সে সেল করলে 126 টাকা 27 টাকা পাচ্ছি, হিউজ রেট, ওকে। তো আমরা যদি সারাদিন $10 ইনকাম করতে পারি তাহলে মাসে কত? $300। ছোট ছোট ক্যালকুলেশন করতে হবে, বড় বড় ক্যালকুলেশন করলে শুধু মাথার মধ্যে বড় বড় স্বপ্ন খালি দেখা যাবে না, বাস্তবায়ন করতে হবে। স্বপ্ন বড় দেখতে নিষেধ করছি না, বড় স্বপ্ন না দেখলে আপনি কখনো অ্যাচিভই করতে পারবেন না। অলওয়েজ স্বপ্ন বড় দেখেন, হাইফ রাখেন সবসময় নিজের স্বপ্নকে, বিশেষ করে Freelancing সেক্টরে যেখানে সম্ভাবনা অপর, মানে এখানে সম্ভাবনার কোনো কমতি নেই, আপনি চাইলে নিজেকে অন্য রকম কোনো জায়গাতে নিয়ে যেতে পারেন। যেমন আতিকের এলাকায় একটা ছেলে আছে, ফারুক বলে নাম, অনেকে শুনেছেন বা চিনেছেন বা জানেন মনে হয়, এই ফারুককে চিনে এরা? যাই হোক, ওর এলাকায় একটা স্টুডেন্ট, করোনা হয়েছিল কোন সালে? 2020 সালে। তো 20 সালে এখানে যখন আমি তো এখানে তার আগ থেকে আছি, 20 সালে আমরা টোটালি প্রতিষ্ঠানবদ্ধ, তো অনলাইন ক্লাস শুরু করা হলো। তো ও অনলাইন ব্যাচের প্রথম স্টুডেন্ট, ওদের ব্যাচে মনে হয় 22-23 জন ছিল তখন।
ওই ইনকাম করেছিল প্রথমে $1 আমার বেসে, ওই প্রথম, এবং এসইও ক্লার্ক থেকে আপনাদেরকে মেবি এসইও ক্লার্ক মার্কেটে নিয়ে যাওয়া হয়েছে। এবং সেই ফারুক আজকে কয়েক কোটি টাকার মালিক। সে রিসেন্ট মনে হয় এখানে কোথায় বাসা দিয়েছে, এখানে তেরোখাদিয়াতে জমি কিনে সে ছয়তলা
13 দিয়েছে। চারতলা।
চারতলা বাসা সহ অফিস, জি নহাটার একটা বাসা আছে, সেটা 2-1 বছর আগেই করেছে, সেটা তো কয়েক কোটি টাকা খরচ হয়েছে। তো তার বয়স কিন্তু বেশি না, তার বয়স 30 বা 31 এটার মধ্যে সীমাবদ্ধ। তো 30-31-এর মধ্যে একটা মানুষের ক্যারিয়ারে যদি কোটি টাকা আসতে পারে এবং সেটা যদি কয়েক কোটি টাকা আসতে পারে, তাহলে সেই পেশাটা কিন্তু অনেক বড় পেশা, মূল্যায়ন করতে হবে আপনাদেরকে। ওকে, এবং এটা হুট করে ভাবা যাবে না যে কালকে আমি ফ্রিল্যান্সার হয়ে যাব, কালকে আমার কাছে অনেক ডলার চলে আসবে। না, আপনাকে একটা নির্দিষ্ট সময় দিতে হবে, অটোমেটিক আপনার আর্নিং সোর্স বেড়ে যাবে। এবং সফল ব্যক্তির আর্নিং সোর্স কিন্তু একটা থাকে না, মাল্টিপল আর্নিং সোর্স থাকে। এটা কি জানি আমরা? এবং এই মাল্টিপল আর্নিং সোর্সের মধ্যে প্যাসিভ আর্নিং একটা অন্যতম। প্যাসিভ আর্নিং বুঝি আমরা? প্যাসিভ আর্নিং হলো যে আপনি ঘুমায় আছেন, পৃথিবী ঝড়ে ভেসে যাচ্ছে, বন্যায় ভেসে যাচ্ছে, কিন্তু আপনার আর্নিং হচ্ছে। ওকে, তার মানে আপনি এমন কিছু এফোর্ট দিয়ে রাখছেন যেটা দ্বারা আপনার আর্নিং কন্টিনিউ হতে আছে, এটাকে বলা হয় প্যাসিভ আর্নিং। তো যখন একটা সফল ফ্রিল্যান্সার হবে, সে কখনোই একটা নির্দিষ্ট আর্নিংয়ে সীমাবদ্ধ থাকবে না। যেমন আপনারা এখন শুধুমাত্র মার্কেট প্লেসে আছেন, মার্কেট বাইরেও কাজ করা যায়, এবং আপনারা যে কাজগুলো শিখেছেন এই কাজগুলো নিজেকে সাজিয়ে গুছিয়ে এই কাজগুলো নিয়ে বিজনেসও করা যায়। সেটার জন্য সময় দরকার, 6 মাসের মধ্যে সব কিছু অ্যাচিভ হবে না। সেটা অ্যাসিস্ট ব্যাচ হন আর এখানকার রেগুলার ব্যাচ হন, সেটা যেটাই হন না কেন, 6 মাসের মধ্যে কোনো কিছুই সম্ভব হবে না, একটু সময় লাগবে। যেমন আমাদের জার্নিটা, আমি যদি আমার নিজের জার্নির কথা বলি, আমার জার্নিটা এখানে 126তম ব্যাচে শুরু, এবং 126তম ব্যাচে আমি $1 ইনকাম করিনি। তখন কিন্তু আর্নিংয়ের হার আরও কম ছিল। এখন তো ওয়ার্ল্ড ডিজিটাল মার্কেটিংয়ের ওয়ার্ল্ডটা আরও অনেক বড় হয়ে যাচ্ছে, কারণ আপনি দেখতে পাচ্ছেন যে আপনার বাসার পাশেই কেউ ফেসবুকে কিছু বিক্রি করতেছে, ওটা কিন্তু ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যেই পড়ছে। ডিজিটাল মার্কেটিংয়ের সংজ্ঞা কেউ বলতে পারবো? চলে যাবেন মনে করছেন? হ্যাঁ, যেতে পারেন, সমস্যা নেই। তো ঠিক আছে, ভালো থাকেন, কথা হবে আপনাদের সাথে নেক্সট কখনো। ডিজিটাল মার্কেটিং আপনাদের মনে হয় ব্যস্ততা আছে?
জি স্যার, ক্লাস আছে আমার।
ও আচ্ছা, ঠিক আছে, ওকে, ভালো থাকবেন।
জি স্যার, আসসালামু।
ডিজিটাল মার্কেটিংয়ের সংজ্ঞা কেউ বলতে পারবো?
অনলাইনে কোনো কিছু সেল করা।
ভাইয়া, ভাইয়া, আতিক ভাইয়া, একটু বাইরে যাবে, চাবিটা দিয়ে আসি।
একটু ক্লিয়ারলি, লাউড।
আমি একটু বাইরে যাবো, একজন দাঁড়ায় আছে তো রুমমেট, একটু জিজ্ঞেস করেন।
আচ্ছা, ডিজিটাল মার্কেটিংয়ের
অনলাইনে কোনো কিছু সেল করা যেটা, সেটা জামা কাপড়ই হোক বা অন্য প্রোডাক্টই হোক।
আচ্ছা, সেল মানে ডিজিটাল মার্কেটিং না, ওকে? ওয়েব ভিত্তিক যে কোনো কিছু প্রমোট করাটা হলো ডিজিটাল মার্কেটিং। সেল তো পরের স্টেপে গেল, আগে প্রমোট করেন। এবং আমরা জানি যে প্রচারে প্রসার, এটা তো সবাই জানি বাঙালি হিসেবে। তো যখন আপনি কোনো কিছু ওয়েব ভিত্তিক প্রমোট করবেন, ওয়েব বলতে social media plus Google plus Yahoo, এ ধরনের আরও যত ধরনের ওয়েব প্ল্যাটফর্ম আছে, সেখানে অ্যামাজন চলে আসবে, দারাজ চলে আসবে, ইভ্যালি চলে আসবে, আরও অনেক কিছু চলে আসবে। ই কমার্সগুলোই বেশি আসতেছে। এই প্রোডাক্টগুলো বা এই ওয়েবসাইটগুলো যখন আপনি ওয়েব ভিত্তিক বসেন, আপনি ওয়েব ভিত্তিক যখন আপনি মার্কেটিং করবেন, সেটাকে বলা হয় ডিজিটাল মার্কেটিং, বা ডিজিটাল মার্কেটিংয়ের কাজগুলাই হলো এগুলো মূলত। ওকে, তো এই কাজগুলোর চাহিদা কিন্তু প্রতিনিয়ত বাড়তে আছে, কমছে না কখনোই। আমরা যখন শুরু করেছিলাম তখন থেকে এগুলো ইনক্রিজ হওয়া শুরু হয়েছে এবং বর্তমান সময়ে প্রতিনিয়ত ডিজিটাল মার্কেটার বাড়তেই আছে, বাড়তেই আছে। এবং আমাদের এসইওর যে পার্টটা ডিজিটাল মার্কেটিংয়ে তো কিন্তু একটা সামান্য পার্ট হলো এসইও, এর বাইরেও কিন্তু আরও অনেকগুলো পার্ট আছে ডিজিটাল মার্কেটিংয়ের। লিড জেনারেশন আছে, ইউটিউব মার্কেটিং আছে, ফেসবুক মার্কেটিং আছে, এরপরে আরও অনেক ধরনের মার্কেটিং স্ট্র্যাটেজি আছে। আপনারা হয়তো বা দু একটা আরও এর বাইরেও নাম জানেন। ওকে, তো সব কিছুর মধ্যে দিয়েই আপনি যদি সফলতা নিতে চান তাহলে আপনাকে একটা নির্দিষ্ট সময় এখানে থাকতে হবে এবং আপনার একটা গোল সেট করতে হবে যে এখান থেকে আমি অ্যাচিভ করব, এবং চাওয়ার মতো চাইতে হবে যেন আমি সেটা পাই। Freelancing করতে আমি প্রথমেই কিন্তু বললাম 99% কি কিন্তু আমি একদিকে রেখে দিয়েছি আর 1%কে একদিকে রেখেছি। তার মানে সফলতা সবার জন্য না, বিশেষ করে Freelancing সফলতা সবার জন্য না। এটা আমার দুই ধরনের এক্সপিরিয়েন্স থেকে বলছি, একটা আমি নিজে ফ্রিল্যান্সার আর একটা আমি নিজে ট্রেনার এবং দীর্ঘদিন ট্রেনার। ওকে, এবং আপনারা এখন যে কন্ডিশনে আছেন আপনারাও হয়তো বা অনেকে বুঝতে পারতেছেন যে হুটহাট দু একটা অর্ডার পেলেই ফ্রিল্যান্সার হওয়া যায় না। সেই অর্ডারগুলোকে কন্টিনিউ করতে হলে বা আরও বেশি কিছু পেতে হলে আমাকে আরও ভালোভাবে তৈরি হতে হবে। এবং আরও একটা বিষয় আমি বলি, যেহেতু শেষ করব আজকে না, অন্যদিন কোনো অকেশনে বা কোনো বিষয়ে যদি আপনাদের সামনে আসা হয় কথা বলা হবে। শিখা কখনো ছাড়বেন না। যদি আপনি প্রতি মাসে 1 কোটি টাকাও ইনকাম করেন, আপনি সেদিনও শিখতে থাকেন। আপনি যেদিন শিখতে থাকা ছেড়ে দিবেন সেদিন থেকে আপনি মনে করবেন আপনার ডিমোশন শুরু হয়ে গেল। কারণ আমার লাইফে এরকম অনেক ফ্রিল্যান্সার দেখেছি, এখানে রানিং কোর্স করতেছে 4 মাসের মধ্যে 1000, 1500, 2000 ডলার ইনকাম করেছে আমার স্টুডেন্ট। এরকম অনেকগুলো রেকর্ড আছে এখানে আমার। বাট পরবর্তীতে যে যারা Freelancing লাইফটাকে ধরে রাখতে পেরেছে, এটা হয়নি।
তার মানে আপনি হুটহাট ইনকাম করলে ফ্রিল্যান্সার হওয়া যায় না। কাজ বুঝে নিয়ে যদি আপনি সেগুলাকে সঠিক ওয়েতে অ্যাপ্লাই করেন, তাহলে এক নির্দিষ্ট সময় পরে অবশ্যই সেটার ভ্যালু পাবেন আপনি এবং লাইফে ভালো কিছু করতে পারবেন, যেটা অন্যান্য পেশা থেকে ভালো। কারণ আপনি জব করলে আপনাকে একটা নির্দিষ্ট সময় দিতে হয়, কোনো স্বাধীনতা আছে? চাইলে মন চাইলে কোথাও ঘুরতে যেতে পারবেন, ছুটি নিতে হবে, তাও বস না দিলে, তারপরে তো সেটা লিমিট আছে, তাই না? এক বছরের মধ্যে আপনাকে কয়দিন ছুটি দিবে? 10 দিন চাইলে দিবে? মানে তাদের ছুটির বাইরে যদি আপনি এক্সট্রাভাবে 10 দিন চান, ইম্পসিবল, দেবে না। ওকে, বাট আপনি যদি ফ্রিল্যান্সার হন তাহলে আপনি কি করতে পারবেন? আপনি আজকে চট্টগ্রাম, নো প্রবলেম, কাজ করতেছেন বা আপনার টিম কাজ করতেছে। সারা জীবন আপনাকে সিঙ্গেল কাজ করতে হবে, এটা কে বলেছে? সিঙ্গেল ফ্রিল্যান্সার হিসেবে সারা জীবন কাজ করা যাবে না। একটা নির্দিষ্ট বয়স, নির্দিষ্ট আর্নিং শুরু হয়ে গেলে আপনার পরিধি বাড়াইতে হবে। আর পরিধি যখনই বাড়াইতে যাবেন তখন আপনার পাশে দু চারজন লাগবে কাজ করতে, এবং এই দু চারজনের সংখ্যাটা কোথায় নিয়ে যাওয়া যায় সেটা আবার আপনার উপরে ডিপেন্ড করবে। কারণ আপনি একটা সময় শুধু কাজ নামাবেন, ওয়ার্কার কাজ করবে, বা নতুন যারা ফ্রিল্যান্সার তারা কাজ করবে। এই ধরনের গোল সৃষ্টি করতে হবে মাথার মধ্যে, এবং প্রথমে গোলটাকে নিয়ে ভাবতে হবে, তাহলে সেই জায়গাটাতে যেতে পারবেন আপনি। আর আপনি সেটা নিয়ে কখনো হয়তো বা ভাবেনই না, যেতে পারবেন কি কখনো? এবং যাই যেই ধরনের থিঙ্ক করে তার লাইফ কিন্তু ওই দিকে যায়, এটা কি আপনারা জানেন? বয়স হয়তো বা এখানে কার কতটা জানি না, হয়তো বা আমার থেকে দু একজন সিনিয়র আছেন, বাকি সবই জুনিয়র। তো এটা আপনারা ভালোভাবে মনে রাখার চেষ্টা করেন যে আপনার থট যেভাবে কাজ করে আপনার লাইফ সেই দিকে যাবে। আপনি আপনার বয়ফ্রেন্ডকে নিয়ে সবসময় ভাবছেন, তার সাথে আপনার জীবন জড়াই যাবে ওই ধরনের ভাবে। আপনি আপনার ক্যারিয়ার নিয়ে সবসময় ভাবতেছেন, আপনার ক্যারিয়ারে ফোকাস হয়ে যাবে অটোমেটিক। ভাবেন, আপনি যেটা ভাববেন সেটাই হবে। মানুষের ভাবনা শক্তি অনেক শক্তিশালী, যেটা মানুষ জানে না, অনেক মানুষই জানে না, আবেগে জীবন পার করে দেয়। কলেজে যাচ্ছি, বাসায় আসছি, খাচ্ছি, গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের সাথে কথা বলছি, বর্তমান জেনারেশন কিছু স্টোরি অ্যাড করছি, এনাফ। নতুন মুভি আসছে দেখতে যাচ্ছি, এনাফ। এখানে ভ্যাকেশন, বন্ধুদের সাথে উল্লাস করতে যাচ্ছি, শেষ। এটা লাইফ না। পৃথিবীতে আপনি এত ছোট কাজ করার জন্য আসেন নাই, অনেক অ্যাচিভ করার জন্য পৃথিবীতে অনেক অপরচুনিটি আপনার জন্য অপেক্ষা করছে, আপনি সেখানে যাচ্ছেন না। যে ব্যক্তি সফল, যে ব্যক্তি অনেক আর্নিং করছে, সে কি মানুষ না? সে কি এলিয়েন? সে কি একদিনে সফলতা পাইছে? তার পিছনের গল্প দেখেন, সে কত নির্ঘুম রাত কাটাইছে, কত কষ্ট করেছে জীবনে, স্ট্রাগলের মাধ্যমে সে একটা পজিশনে পৌঁছাইছে। এবং প্রতিটা যেগুলা এক্সট্রা অর্ডিনারি সফল যারা, তারা গরিব ঘরেরই সন্তান। একটু ভেবে দেখেন আপনি, জ্যাক মা কোনো বড় ঘরের সন্তান ছিল না, এবং সে একজন ফেলিয়ার ব্যক্তি। হয়তো সবাই চিনেন জ্যাক মা, চিনেন? কে বলেন তো?
আলিবাবার প্রতিষ্ঠাতা। তো সে তো রিজেক্টেড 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 জীবন থেকে, কিন্তু সে কি প্রতিষ্ঠিত করতে পারে নাই? তা আপনি কেন পারবেন না? সে মোটিভেশন থাকতে হবে আপনার মধ্যে এবং সেলফ মোটিভ হওয়ার ট্রাই করতে হবে সবসময়। অন্যের কথা শুনে মোটিভ হব, এটা ভুল। যখন আপনি অন্যের কথা শুনে মোটিভ হবেন, ওটা সাময়িক। এই যে আমি আপনাকে কথা বলছি, হয়তো বা আপনার গায়ের রক্ত অনেক গরম হয়ে যাচ্ছে, আর্নিং করে ফেলবো, সফলতা জীবনে চলে আসবে, এরকমটা হয়তো ভাবছেন যে ভাইয়ার সাথে আমাকে কানেক্ট থাকতে হবে, ভাইয়ার কিছু কথা মাঝে মাঝে শুনতে হবে, হয়তো আপনার মনে এগুলা বাজতেছে। রং এটা। আপনার লাইফ কিভাবে চলতেছে এবং আপনি কোথায় যেতে চান সেটা আপনি আপনাকে বলেন এবং সেই প্যাথ অনুযায়ী কাজ করেন, আপনি সেখানে পৌঁছাবেন। পৃথিবীতে কেউ নাই যে আপনাকে বাধা দিয়ে রাখবে সেখানে পৌঁছাইতে। কিন্তু আপনি যখনই ওই ইউটিউবের একটা শর্টে মোটিভ হবেন 3 সেকেন্ডে, ইনস্টার একটা শর্টে আপনি 5 সেকেন্ডে মোটিভ হয়ে যাবেন, তখন সমস্যা, ওই মোটিভেশন বেশিক্ষণ থাকবে না। ওই সময় ঘুমাবেন, ঘুম থেকে উঠে মোটিভেশন ভুলে গেছেন আপনি। আরেকটা বিষয়, নিজের লাইফকে কখনো অন্য কোনো লাইফের সাথে কম্পেয়ার করবেন না। আপনি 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 একটা ব্যতিক্রমভাবে আল্লাহ আপনাকে পৃথিবীতে পাঠাইছে এবং আপনি অনেক কিছু করতে পারেন, আল্লাহ আপনাকে সেই সক্ষমতা দিয়ে পাঠাইছে। পৃথিবী আপনার জন্য অপরচুনিটি নিয়ে অপেক্ষা করতেছে, আপনি সেখানে যাচ্ছেন না। দোষ পৃথিবীর দিয়েন না, দোষ ফ্যামিলির দিয়েন না, দোষ এডুকেশন ব্যাকগ্রাউন্ডের দিয়েন না, দোষ টিচারের দিয়েন না যে এই টিচার পড়াইতে পারেনি এর জন্য আমার রেজাল্ট খারাপ, ফ্যামিলি থেকে সাপোর্ট পাইনি বলে আমি কিছু করতে পারিনি, সার্কেল ভালো না বলে আমি কিছু করতে পারিনি, জব ভালো পাইনি বলে কিছু করতে পারিনি। এগুলা নাথিং, আপনি করেননি তার জন্য করতে পারেননি। নিজেকে দোষারোপ করা শিখেন। নিজেকে যখন দোষারোপ করবেন, ওইটা হলো সব থেকে বড় মোটিভেশন, যেটা আপনি নিজেকে দোষারোপ করবেন। ওকে, অনেক কথা হলো, আবারও কখনো সুযোগ হলে আমাদের কথা হবে, বা আপনাদেরকে আমার ব্লগেও আমন্ত্রণ রইল, হয়তো আমাকে সেখানেও দেখতে পাবেন, যেটা আমি রেগুলারই করতে থাকি। অনেক আগ থেকেই ব্লগ করি, কিন্তু নিজের ফেস সহ ব্লগ রিসেন্ট শুরু করছি, হয়তো এক আধ মাসের মতো হবে আদিক নাকি। আচ্ছা, তো এই হলো আজকের বক্তব্য ছিল আপনাদের প্রতি আমার। এবং লেগে থাকলে সফলতা আসবে। ফ্রিল্যান্সিংয়ে সম্ভাবনার এতটা বড় জায়গা যে মজা আপনি না নিলে দূর থেকে বুঝতে পারবেন না। আর ডলার ইনকামের যে মজা, এটা যাই করেছে, মানে এটা ড্রাগের মতো নেশা। এটা ড্রাগ অ্যাডিক্ট থাকে না মানুষ, ও ড্রাগ না পেলে কি হয়, কেমন হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, ছোটাছুটি করে, অনেক কিছু করে, কিন্তু যখন ড্রাগ পায় তখন ঠিক হয়ে যায় না। একবার যাই একটু ভালো করে ডলার ইনকাম করেছে, তার জীবনে যদি ডলার মিস যায়, সে ওই ড্রাগ অ্যাডিক্টের থেকেও বেশি ড্রাগ অ্যাডিক্ট, এটা মাথায় রাখবেন। তবে সে ডলারের ড্রাগ অ্যাডিক্ট, কোনো অ্যালকোহল না, কোনো মাদক দ্রব্য না। কারণ আপনার হাতে তো $500 আসলে আপনি বলেন তো, একটা ব্যাংকে যায় জব করে জুনিয়র ব্যাংকার, কত টাকা স্যালারি পায়?
কত?
25,000 বা 30।
25,000, 35,000 ব্যাংক অনুযায়ী, বা 40,000 একটা জুনিয়র। তো একটা ব্যাংকে জুনিয়র ব্যাংকার হিসেবে জব অ্যাচিভ করতে হলে তার পিছনে কত পরিশ্রম করা লাগে এই সম্পর্কে তো আপনাদের ধারণা আছে। Freelancing করতে অতটা পরিশ্রম করা লাগে না, কিন্তু তাদের থেকে তো আমাদের জীবন স্বাধীন, তাদের থেকে তো আমাদের জীবনের আর্নিং এর সোর্স বেশি, এবং তাদের ব্যাংকে আমাদের টাকা জমায়, আমাদের টাকা তারা গোনে। তাহলে ব্যাংকারই জীবনে সবকিছু না। মেয়ের বাপের তো ব্যাংকার হলেই তো মেয়ে শুধু বিয়ে দেওয়ার জন্য রাজি হয়ে যায়, আর কাউকে পৃথিবীতে দেখেই না। ওকে, আর সরকারি চাকরি, এই দুইটাই বিষয়। তো সেগুলা মানুষের মতামত, সেটা হয়তো বা তার মেয়ের সেফটির জন্য সে চিন্তা করে, ওই ধারণা আমি ভুল বলছি না। কিন্তু আপনি চাইলে আপনার জীবনটাকে অনেক ভালো করতে পারেন এবং দোয়া করি পারবেন। অনেক ধন্যবাদ আপনাদেরকে আমাকে সময় দেওয়ার জন্য। ভবিষ্যতে কখনো আবারও কথা হবে। ভালো থাকবেন সবাই।